এলাকার সবাই তাকে পাগল, মাথা খারাপ বলেই জানে। আর তার হাবভাব, চালচলন সবকিছুই পাগলের মতো। আর সেই পাগলকেই কিনা গ্রেফতার করেছে পুলিশ। কেন জানেন? জানলে গায়ের রোম একেবারে খাড়া দিয়ে উঠবে। এই পাগল নাকি যে সে পাগল নয়, এই পাগল একজন জঙ্গি। বাংলাদেশের কুখ্যাত এক জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিল সে। আর সেটা জানতেই পুলিশ তাকে একেবারে হাতে নাতে ধরে ফেলে। আর তা শুনে নিজেদের কানকেও বিশ্বাস করে উঠতে পারছেন না এলাকাবাসী। কেননা এতদিন যাকে সবাই পাগল বলে জানতো, সে যে একজন জঙ্গি সেটা ঘুণাক্ষরে কেউই আঁচ করতে পারেনি। ভোটের সময় বাংলার বাংলা থাকে না। খুন রাহাজানির ঘটনা নতুন কিছু নয়। কিছু কিছু জায়গা আবার বারুদের স্তূপের আকার নেয়। এবার জঙ্গি গোষ্ঠীর আখড়ার রূপ নিয়েছে গোটা রাজ্য। দিকে দিকে পিঁপড়ের মতো বেরিয়ে আসছে জঙ্গি। কেন বলছি ভাবছেন তো? কেননা ভোট মিটতেই রাজ্যের একাধিক জায়গায় একের পর এক জঙ্গি গ্রেফতারের ঘটনা সামনে এসেছে। আর তাতেই চিন্তার ভাঁজ রাজ্য সরকারের। বাংলাদেশ থেকে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী ইদানিং বেশ সক্রিয় হয়ে উঠেছে। নতুন নতুন জঙ্গি গোষ্ঠী গজিয়ে উঠেছে বাংলায়। এবার জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকা সন্দেহে গ্রেফতার Nadia র নবদ্বীপ থানার মায়াপুর মোল্লাপাড়ার এক যুবক। ধৃত যুবকের নাম হারেস শেখ। তার বাড়ি Nadia র নবদ্বীপ থানার মায়াপুর ফাঁড়ির মোল্লাপাড়া গ্রামে। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী সংগঠনের সঙ্গে যুক্ত থাকায় বর্ধমানের পানাগড় থেকে মোহাম্মদ হাবিবুল্লাহকে গ্রেফতার করে এসটিএফ। মোহাম্মদ হাবিবুল্লাহকে জিজ্ঞাসাবাদ করার পর এই হারেজের সন্ধান পাওয়া যায়। তারপর গত শনিবার কাঁকসার মীরপাড়া থেকে মোহাম্মদ হাবিবুল্লাহ শেখ নামে এক যুবককে গ্রেফতার করে এসটিএফ। সে বাংলাদেশের নিষিদ্ধ নতুন জঙ্গি সংগঠন শাহাদাতের সঙ্গে যুক্ত বলে জানতে পারেন এসটিএফ এর গোয়েন্দারা। বাংলাদেশের নিষিদ্ধ কুখ্যাত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সঙ্গেও এই সদ্য গজিয়ে ওঠা জঙ্গি সংগঠনের ভালো যোগ রয়েছে বলেও এসটিএফ সূত্রে খবর। আর সেই জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত থাকার সুবাদে গ্রেফতার করা হয়েছিল হাবিবুল্লাহকে। আর হারেজের নাম সেখান থেকেই উঠে আসে। হাবিবুল্লাহকে জিজ্ঞাসাবাদ করে নবদ্বীপের মোল্লাপাড়ার বাসিন্দা এই হারেজের নাম উঠে আসে। তবে পরিবার এবং গ্রামবাসীদের সূত্র মারফত খবর, হারিস মানসিক ভারসাম্যহীন এবং রোগগ্রস্ত। এলাকার সকলে হারেজকে পাগল নামেই ডাকে। সে কি করে জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত হতে পারে সেটা ভেবে তো কুল পাচ্ছেন না হারেজ শেখের পরিবার। শোনাবো হারেজ শেখের মামা সফিকুল শেখ কি বক্তব্য তার, শুনুন।
তার নাম হচ্ছে হারেজ শেখ, বাবার নাম হচ্ছে সিরাজ শেখ।
সে কি এখানেই থাকতো?
এইখানে থাকতো, মাঝে মধ্যে থাকে, বাবার বাড়িতেও থাকে। এটা ওর মায়ের বাড়ি। বাবার মা থেকে সেপারেট হয়ে গেছে। ওর বাবা অন্য জায়গায় বিয়ে করে থাকে। আর ওর যখন এইচএস কমপ্লিট দেওয়া হলো, তার থেকে একটা রোগ ধরা পড়ে মাথায়, অটোমেটিক দুই কান দিয়ে রক্ত পচ বার হতো। সেই থেকে আমরা মেডিকেল, ওটা কি এনআরএস পিজিতে ডাক্তার দেখানো হতো, সব রিপোর্ট আছে,
না, ওটাই কি দিত
আচ্ছা ঠিক আছে।
দেখেন আপনারা।
তিন বছর লকডাউনের ভেতরে
লকডাউনের ভিতরে ডাক্তার থেকে ওরা বোর্ড বসিয়ে বলেছে অন্তত পাঁচ থেকে সাত বছর টাইম লাগবে স্বাভাবিক হতে। সেই থেকে ওষুধ মানে এখন চিকিৎসাধীন চলছে আর কি।
ও কি কোনো জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত?
না না না, আপনি পুরো গ্রাম মসজিদ মানে আমাদের এলাকা জানতে পারেন।
ও বাড়ি থেকে কবে বেরিয়েছে? কবে?
আমাকে কালকে সকালে বললো আমাকে একটা জামা কাপড়ের গোডাউনে কাজ দেওয়া হবে ভাঁজ করা, এই বলে কে ডেকেছে গিয়েছে।
কোথায় গেছিল কোথায় জানেন?
ও বল এই মুহূর্তে জানা নেই।
আজকে কি শুনলেন আপনারা?
আজকে আমাকে ক্যাম্পে থেকে ফোন করলো, ক্যাম্পে স্যাররা তো আমাকে চেনে, ফোন করে বললো যে তোমার ভাগ্নেকে অ্যারেস্ট করা হয়েছে, কি বিষয়ে বলতে পারলো না, বললো আমরা পরে জেনে যা বলছি তোমাকে।
আচ্ছা, তাহলে আপনি গেছিলেন ক্যাম্পে? গেছিলেন দেখা করতে?
ফোনেই কথা হলো স্যারের সঙ্গে।
আচ্ছা, আর ওকে আজকে কোর্টে তুলেছিল সেই সব বিষয়?
না, ওইসব কিছু বলেনি এখন।
হারেজ শেখের দাদু হায়দার শেখ, তিনি কি বলছেন তার বক্তব্য শোনাবো।
আমার নাতি, মানে মেয়ের ছেলে, বড় মেয়ের ছেলে।
আচ্ছা, সে বাড়ি থেকে কবে গেট চলে গেছিল? কবে?
বাড়ি থেকে কালকে সকালে বার হয়েছে।
ও কি কোনো জঙ্গি গোষ্ঠী বা কোনো অসামাজিক কাজকর্মের সাথে যুক্ত?
না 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 না, কিচ্ছু করে না, খায় দায় ওই ঘুরি ঘুরি বেড়ায় এই পর্যন্ত, খায় দায় ঘুরি বেড়ায়। ওই শরীর খারাপ বলি কাজও করতে পারে না, আর মানে কোনো কাজ ওকে দেওয়াও হয় না। তো কে কে ওকে টপ মেরেছে যে তোকে কাপড়ের দোকানে কাজ দেবো হেল্পার, ওই বলি ও চলে গেছে।
কোথায় গেছিল জানেন?
না, তা জানি না, বাড়ি থেকে বাড়ি হয়ে গেছে খেয়ে দিয়ে পর্যন্ত।
ও যে গ্রেপ্তার হয়েছে জানেন? সেটা অ্যারেস্ট হয়েছে?
না, তা জানি না। ওই ক্যাম্পে থেকে এই এই বেলা এই এই তো আপনাদের আসার আধ ঘন্টা আগে আমরা শুনছি যে এইভাবে এইভাবে। আমার ছোট ভাই এসে বলছে, তাও আমি শুনিনি, ছোট ভাই এসে বলছে যে শুনেছো হারেজকে এরম ধরে যান কেন? তো বলছি সে তাকে জঙ্গি বলি ধরিয়েছে। কিসের জন্য জঙ্গি? সে পাগলা, তাকে জঙ্গি বলি ধরলো? সে তো মানসিক, তার তিন বছর ডাক্তারের কান অপারেশন করলো, বললো তুই সাত বছর এখন ওই থাকবি, হ্যাঁ অবসর থাকবি, আর ওর ব্রেনে কাজ করবে না। ডাক্তার বলেছিল ও যে কান দিয়ে দুই কান দিয়ে না ঘির মতো রক্ত মতো বার হতো, সে অপারেশন কেন হয় না, ব্যাঙ্গালোরে যেতে হয়, আমরা গরিব মানুষ যেতে পারেনি, এইখানে ডাক্তারকে বলি কই ও অপারেশন করে দিয়েছিল।
পড়াশোনা কিরকম ছিল?
পড়াশোনা খুব ভালো ছিল না, মোটামুটি সারাদিন ওই পড়াশোনা করতো আর ঘুরি ঘাড়ি বেড়াইতো, এই করতো।
সারাদিন ওর কি কাজ ছিল?
কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছে? কোন ক্লাস?
ওই তো বারো ক্লাস পর্যন্ত। হ্যাঁ, না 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 না, এই আপনি আমার মোল্লাপাড়া এই গ্রাম সারা লোককে শুধু বলবে কি ও পাগল, ওই নামাজ মসজিদে একটু একটু পড়ে আর ঘুরি ঘাড়ি বেড়ায়, আবার সবসময় নামাজ পড়তে যায় না, ঘুমায়, ওকে আজান হয়েছিল ঘুমাচ্ছি।
মানে এমনি কি কোনো জঙ্গি গোষ্ঠী বা কোনো? ওর নামই হারেজ পাগল।
হারজ পাগল, সবাই জিজ্ঞেস, যাকে জিজ্ঞেস করেন হারজ পাগল।
এই খবর শুনে অবাক স্থানীয় বাসিন্দারা। একজন স্থানীয় বাসিন্দা কি বলছেন হারেজ সম্পর্কে শোনাবো সেটাও।
চিনি, আমাদের পাড়ার ছেলে তো, চিনব না?
এ এ এ কি সত্যি সত্যি জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত?
না, এরকম কোনো কিছু কই আমরা সেরকম কোনো সিমটম ওর মধ্যে দেখিনি। এমনি পাগল, ও বাড়িতেও সেইভাবে কাজকর্ম করে না।
আচ্ছা।
বাড়িতে ও বাবা তো এখান থেকে চলে গিয়েছে অনেকদিন আগে, ও দাদুর বাড়িতে থাকে, মা থাকে এখানে, ওরা দুই ভাই, একটা ভাই পড়াশোনা করে কল্যাণী ইউনিভার্সিটিতে মনে হয় পড়াশোনা করে, এইটুকুই জানি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তো পাগল একদম মানসিক ভারসাম্যহীন নাকি?
হ্যাঁ, সেই রকম। নামাজ কালাম পড়ে, এমনি মসজিদে যায় বা কারোর সঙ্গে ছেলেপেলের সঙ্গে সেইভাবে মেশেও না, ও একাই বেশি থাকে।
আচ্ছা আচ্ছা।
না, সেই রকম ভাব যে কোনো কিছু ইয়ে সেরকম কোনো কিছু কই আমরা দেখিনি।
মঙ্গলবার হাওড়া স্টেশনের কাছাকাছি একটা জায়গা থেকে হারেজকে গ্রেফতার করে এসটিএফ। আর হারেজের গ্রেফতারের খবর শুনেই বাড়ির সামনে ভিড় জমিয়েছেন গ্রামের মানুষজন। যাকে এলাকার মানুষ পাগল বলেছিলেন দীর্ঘদিন ধরে, সেই কিনা জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত। একথা বিশ্বাস করতে অসুবিধে হচ্ছে গ্রামবাসীদের, কারণ এলাকার সবাই তাকে পাগল, মাথা খারাপ বলেই জানে। আর তার হাবভাব, চালচলন সবকিছুই পাগলের মতো। আর সেই পাগলকেই কিনা গ্রেফতার করেছে পুলিশ। এই পাগল নাকি যে সে পাগল নয়, এই পাগল একজন জঙ্গি। বাংলাদেশের কুখ্যাত এক জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিল সে। আর সেটা জানতেই পুলিশ তাকে হাতে নাতে ধরে ফেলে। আর সেটা শুনে নিজেদের কানকেও যেন বিশ্বাস করে উঠতে পারছেন না এলাকাবাসী।
বলছি, আপনার বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ আছে, কি বলবেন? আপনার বিরুদ্ধে অভিযোগ আছে দেশদ্রোহিতার।
আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।